প্রত্যেক সকালবেলা 7টি আজবা খেজুর উৎকৃষ্ট খেজুর খাবে সেদিন কোন বিষ ও জাদু তার ক্ষতি করতে পারবে না হ্যাঁ বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা তো আমরা বুঝলাম যে প্রত্যেকদিন সকালে আপনি একটা আজবা খেজুর খাইল সেই দিন কোনো বিশ ও জাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না তাই না ভাই হ্যাঁ বলেন তাহলে আপনি কি এই পরীক্ষাটা আমাদেরকে করে দেখাইবেন যে মানে আপনি সকালবেলা মনে করেন সাথে আজবা খেজুর খাইলেন এক সপ্তাহ ধরে প্রত্যেকদিন সকালবেলা 7টি আজবা খেজুর খাইলেন এক মাস প্রতিদিন সকালে সকালবেলা 7টি আজবা খেজুর খাইলেন আজবা খেজুরের টাকাটা না হয় আমি দিলাম অসুবিধা নাই দিয়া তারপরে আপনি পরে আমি আপনার একটা প্যাকেট পাঠাবো সেই প্যাকেটের প্যাকেটটা খুইলা ওইটার ভিতরে যা আছে সেটা আপনি লাইভে ভিডিও অন করে সবার সামনে খায় ফেলাইবেন প্যাকেটটা খুইলা এটা কি আপনি পরীক্ষাটা দিতে রাজি আছেন এই হাদিসটা তো অনেক ব্যাখ্যা আছে বুঝছেন অনেক আলেম ওলামারা এই হাদিসটার অনেক ব্যাখ্যা দিয়েছে সুস্বাস্থ্যের জন্য যেটা আজোয়া খাবার মদিনার যে আজোয়া খেজুর এটা খেতে বলেছেন এবং সহি বর্ণনা এসেছে কেউ যদি প্রতিদিন সকাল বেলা সাতটি আজোয়া খেজুর খায় ওই দিন কোন বিষ বা সাপের কামড় কিংবা কোন জাদু বান তাকে কখনো ক্ষতি করবে না যদি খেজুর স্কলার আজোয়া খেজুর খাওয়ার ধরে আজোয়া খেজুর খাই এবং আমার বিশ্বাস আমি বিষ খেলে আমাকে এটা ক্ষতি করতে পারবে না তখন সে সবার সামনে বিষ পান করেছিল এবং আল্লাহর মেহরবানি আল্লাহর কি ক্ষুদ্র যে এখনো পর্যন্ত ওই ব্যক্তি সুস্থ আছে তাই আমরা হেলদি ডায়েট হিসেবে আজোহা খেজুর খেতে পারি যেটা যে কোনো ধরনের রোগ বাড়ি থেকে আমাদেরকে হেফাজত করবে আচ্ছা আপনি শুনছেন ইব্রাহিম ভাই জি ভাই বলেন আপনি কোরআন এবং হাদিসে সম্পূর্ণ ভাবে বিশ্বাস করেন আপনার নবী মুখ দিয়ে যেই কথা বলছে সেটা তো বিশ্বাস করার কোন কারণই থাকতে পারেন আপনার আপনার তো এখানে আলেমাও বলে দিল যে হ্যাঁ এটা এই জিনিসটা এখনো তো আছে এবং এখনো যদি আপনি আজওয়া সাতটি আজওয়া খেজুর খেয়ে যদি আপনি

টাকা আমি যে ইসলাম যে প্রমাণ সত্য কিনা সেটা প্রমাণ করার জন্য এইগুলা শোনেন আমি ইউরোপে থাকি ইউরোপে আমার কাছে এই টাকা আমার কাছে মানে খুবই সামান্য টাকা আপনার আপনি যে টাকা দিয়ে চা খান আমি সেই টাকা মনে করেন আমার এক বেলা রেস্টুরেন্টে খেলে এটা খরচ হয়ে যাবে হ্যাঁ কারণ আপনার খরচ আর আমার খরচ আলাদা আপনার ইনকাম আমার ইনকাম আলাদা হ্যাঁ আমি থাকি ইউরোপের একটা অনেক মানে ইয়াদ ইয়ে দেশে যে দেশ অনেক টাকা পয়সা মানে প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি হ্যাঁ তো এই কারণে আপনার টাকাটা আমার গায়ে লাগে না আপনার যে আপনি যখন মনে করেন কিছু টাকার কথা সেটা মানে না গরিব দেশে এখন আমি রাজার মতো মতো থাকতে থাকতে কিন্তু এখানে আমি তো এই কারণে এই টাকা এই সমস্ত টাকা আমার গায়ে লাগবে না এই কিন্তু ইসলাম সত্য কিনা এই জিনিসটা প্রমাণ করাটা দরকার সবাই দেখুক সবাই জানুক সবাই দেখলে জানলে সবাই একটা সত্য জানতে পারলো সত্য বুঝতে পারলো এইটা আমার জন্য ইম্পর্টেন্ট বুঝতে পারছেন ভাই আচ্ছা তাহলে আপনি তো এটা কি দেখাবেন কেন উত্তর তো দিলেন না এই এটা পরীক্ষাটা আপনি করবেন তো ভাই ইসলাম তো কখনই বলে নাই এ ভাই এটা কি হ্যাঁ বলেন বলেন ভাই ইসলাম তো কখনো বলে নাই যে এইটা আজওয়া খেজুর খেয়ে তোমরা 20 খাও ইচ্ছাকৃতভাবে 20 খাও এবং প্রমাণ করো তোমার ইসলাম কি এমন তো ইসলামে নাই ভাই ইসলামে আছে তোমরা খেজুর খাও নিয়মমতো খেজুর খাও এটার মধ্যে অনেক ইসলামের বিরুদ্ধে কত মানুষ কত সারাদিন ধরে কটুক্তি করে নবী নাকি লুচ্ছা ছিল নবী নাকি দাসীর সাথে করতো বাচ্চা মেয়ের সাথে করতো গণীমতের মাল নিত দাসী দাসীবান সাথে লড়োর বড় করতো এগুলা নানা ভাই নানা খারাপ খারাপ কথা নবীর নিয়া ডেইলি ডেলি ডেলি যাইতেছে হ্যাঁ আল্লাহ নবীর উল্টা পাল্টা ভালাইতেছে বুঝছেন আপনি যদি এই জিনিসটা প্রমাণ করে দিতে পারতেন মনে করেন আপনি লাইভে এসে প্রমাণ করে দিলেন ইসলাম সত্য

আরবাস আরবাস কিন্তু যে কথাটা বললেন এটা তো ঠিক কথাই বলছেন আপনি তো ভুল দিকে মানে বিষয়টাকে নিয়ে যাচ্ছেন আসলে কেমন কেমন বলেন তো আপনি যেটা বললেন যে ইসলাম তো এটা বলে নাই যে এখন আজুয়া খেজুর খে মানুষকে এটা প্রমাণ করে দেখাউ যে আজ খেজুর খেলে বিশ কাজ করে না সাপের কামর কাজ করবে না কোনো জাদু কাজ করবে না এগুলো তো ইসলাম প্রমাণ করতে বলে নাই মানে ইসলাম যেটা কোর্স সেটা তো ভাই দাবি করছে আর অন্ধভাবে মেনে দেওয়া হচ্ছে ইসলামকে এটা প্রমাণ করতে অবস্থায় যদি প্রমাণ করতে না বলে থাকে এবং আপনি যদি প্রমাণ করার জন্য কোন একটা দাবিকে প্রমাণ করার জন্য মুসলিমদের উপর চাপায় দেন তাহলে কি এটা জেনো না আছে

এটা ঠিক বলছে তাহলে আমরা একটু এই হাদিসটা একটু আগে দেখেনি যে মানে আসলে ইসলাম প্রচারের জন্য আসলে কি বই গেছে সেটা আমরা একটু দেখি যে প্রমাণ আমরা আগে একটা ইয়া দেখি একটু আগে আমরা একটা ভিডিও দেখি সেই ভিডিওটাতে আমরা ইমানের সংজ্ঞাটা ইমান সম্পর্কে আমাদের আলেমরা কি বলে একটু শুনি ইব্রাহিম ভাই আপনি তো আছেন তো নাকি জি ভাই আসি বলেন আমরা একটু ইমানের সংজ্ঞাটা একটু মানে আবু তোহা আদনান ওনার মুখ থেকে শুনেনি নাকি

কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের তত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন যারা আছে তারা বুঝবেন এমন আর আমাদের আমরা কি বলি আমরা বলিগুম সত্য আল্লাহ পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারে না ইমানের কয় পিলার ইমানের কয় বিলার ছয় তু বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলামি

আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে কয়জন ফেরেস্তা আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহ আরোসকে টেনে নিয়ে আসবে কে আমাদের মাঠে বলেন সুখান আল্লাহ পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাহ পাকে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেস্তাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুঁকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো মাত্র চার মাস দশ দিন এখন শরীরের শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভরে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু করো দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধে চারণ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেসটা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহ পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না জাহান্নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন

এটা হচ্ছে নবীর কথা আর কি নবী বলছে যতক্ষণ পর্যন্ত মানুষ লাই লাহি লালা না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশ প্রাপ্ত হয়েছি কার থেকে আদেশ প্রাপ্ত হয়েছে আল্লাহর কাছ থেকে আদেশ প্রাপ্ত হয়েছে কি করতে হবে কিতাল করতে হবে কখন কিতাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না মানুষ এটা বলবে ততক্ষণ কিতাল করতে মানুষ কতক্ষণ মানুষ এটা কি কয়েকজন মানুষ না কতক্ষণ কতজন মানুষ মানুষ মানে সব মানুষ তো আল্লাহ নবী কি বলেছে আল্লা নবী বলেছে পৃথিবীর যাবতীয় মানুষ যতক্ষণ পর্যন্ত না লাইলা না বলবে ততক্ষণ তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশ প্রাপ্ত হয়েছি এই আদেশটা আল্লাহ পাক দিয়েছেন তো ছাব্বিশ সাত নম্বর হাদিস হাদিসের ভিতরে লেখা রাসুল আসালামের মৃত্যুর পরে আবু বকর যখন খুলিফা হলেন তখন আরবের কিছু লোক কাফির হয়ে যায় উমর ইবনুল খাত্তাব আবু বকরকে বললেন আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন অসতচ রাসূলুল্লাহ বলেছেন মানুষ যে পর্যন্ত না আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই সে আমার থেকে তার মাল ও রক্ত মানে জীবন নিরাপদ করে নিল ভাই এই হাদিসটার অর্থটা কি যদি আমাদেরকে একটু বুঝিয়ে দিতেন আপনি কিভাবে নিচ্ছেন আপনি বলেন আরে ভাই আমি কিভাবে নিচ্ছি সেটা তো আমি জানি আপনাকে জিজ্ঞেস করেছি আমি আপনি বলেন না ভাই আপনি বলেন আজ এতক্ষণ ধরে আপনাকে কষ্ট করে পড়ে শুনাইলাম এখন আপনাকে যে প্রশ্নটা করা হচ্ছে আপনি বলছেন আপনার হাদিস পড়তে সমস্যা ঠিক আছে এটা আমি মাইনে নিয়ে আপনাকে এত কষ্ট করে এই হাদিসটা পড়ে শোনাইলাম এখন আপনি বলেন এই হাদিসটা দ্বারা কি বোঝানো হয়েছে বলেন বলেন ইব্রাহিম বলেন দাঁড়ান ভাই আবার দাঁড়াবো কতক্ষণ দাঁড়াবো ভাই আহাদিসটা কি অর্থ সেটা একটু বুঝাই দেন আমাদেরকে ইব্রাহিম কতক্ষণ দাঁড়াবো এখন কি বসতে পারি ইব্রাহিম দাঁড়ায় থাকতে থাকতে তো পা ব্যথা যাবে আমার না ভাই আপনি দাঁড়ায় থাকেন না দাঁড়ায় তো থাকতে পারবো না আপনি তাহলে বলেন যে এটার অর্থটা কি ও ইব্রাহিম ও আবদুল্লাহ যা বলতেন এরই কন ভাই আমরা এরই শুনি এটাই শুনলেন হ্যাঁ রসিকতা করতেছেন রসিকতা যা বুঝছেন আপনি দেন আমাদেরকে আল্লাহ নাম নিয়ে দেন ঠিকই হয়ে যাবে ওরে ইব্রাহিম কি লেখা সেই হাদিস সেকেন্ড ভিতরে কি লেখা এটার অর্থটা কি আমি তো বুঝলাম না আমরা তো নাস্তিক আমরা তো বুঝি কম নাস্তিকের মাথায় তো আল্লাহ এত জ্ঞান বুদ্ধি দেয় নাই তো এই জন্য আপনি তো মুমিন বান্দা আপনার তো অনেক জ্ঞান বুদ্ধি জ্ঞান খুবই স্বল্প জ্ঞানী মুমিন

বুঝলাম না তো মানে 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 এটা কে কইছে এটা কার কথা কার কথা ভাই নবী মোহাম্মদ কথা এখন আল্লাহ লিখে দিয়েছে নবী মোহাম্মদ জানাইছে ও মানে আমি যদি ইসলাম না মানি তাহলে আপনার কতল করা হবে আমারে কতল করবেন আপনারা নাকি হ্যাঁ আমরা ইমানদাররা কতল করব রাষ্ট্রীয় অনেক দেশে কতল রাষ্ট্রীয় আইনও আছে সম্ভবত কেন আমার কতল করবেন কেন আমার তো এটা তো আমার ইচ্ছা আমি ইসলাম মানবো না এটা তো আমার ব্যাপার আমার আমার ইচ্ছা আমি দুজকে যাবো আমার ইচ্ছা আমার দুজকে যাইতে ভালো লাগে

আমাকে সাথে আমি না কারণ না আমরা তাইলে বুঝলাম যে মানে উনি আমার কতল করবে আমি যদি ইসলাম না মানি উনি আমার উনি আমার কতল করবে কিন্তু আমি যখন আমি আমার যথেষ্ট আলোক নাই

দেখছেন এটা ব্যান্ড ক্লাফল কিছু খুলে করি এখন যখন দেখা ইব্রাহিম দেখা দেন আপনার

আল্লাহ একটা অবস্থা কথা বলে লাভ নেই দেখাবেনা চেহারা তাহলে এটা বিদায় জানাই যদি আরো অনেক কিছু আমরা দেখাইতে পারতাম কিন্তু কিন্তু এই বান্দার জন্য একটাই আমরা ভিডিও চালাই দেখি আমরা একটাই ভিডিও আচ্ছা ঠিক আছে পরের জনকে যুক্ত করি ফারেজ